রবুল আলামিন বলেন কই কঠিনতম দিনে যদি বাসতে চাও দুনিয়ার মায়াকে ভুলে যাও আখেরাতের জন্য প্রস্তুতি নিয়ে ফেলো বল তো উসিরুনাল hayatুদুনইয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া তোমরা এই দুনিয়ার জীবনটারে অনেক বড় মনে করো মনে করো এটাই আসল আল্লাহ বলে এটা আসল না একটা নকল আসল হচ্ছে আখেরা ঠিকেরা আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহম্মা সহিবান না ফে আন আল্লাহ তুমি বরকতের বৃষ্টি দাও আল্লাহ্মা গাইসান মুগইসান মারিয়ান মরিয়ান না ফে আন গাই র দাও বিষণ্ড হয়ে পড়তেন আল্লাহ এই বৃষ্টিটা যেন উপকারী হয় এই বৃষ্টি থেকে যেন ঘাস লতাপাতা কিছু পায় এই বৃষ্টিটা যেন আমাদের জন্য বরকতময় হয় যেন কল্যাণময় হয় কোনো ক্ষতির কারণ যেন না হয় তুমি কবুল করো আবার বেশি বৃষ্টি হলে বিশ্বনবি দোয়া করতেন আল্লাহ মা হাওয়া আলাইনা ওলা আলাইন আল্লাহ আমাদের এলাকায় আর বৃষ্টি দিও না আমাদের চারিপাশে দাও এই দোয়াগুলো পড়ার দরকার আছে না নাই আল্লাহ যা বৃষ্টি দিবে এটা যেন আমাদের কল্যাণ হয় আমরা পড়ি আমি সবাই পড়েন রাব্বারা আলাকা আলহাম হামদান ক্যাসিরন তই গিবান মোবারকান ফিহি ইয়া আরব্বি লাকাল হ্যামদু কামাইম্বাগি জালালি ওয়াজিকা ও আজিম ই সুলতানিকা লাকাল হেমদু বিল ইমান লাকাল হেমদু ইসলাম লাকাল হেমদু বিল কোরআন আমরা প্রশংসা করলাম কার সব জায়গায় প্রশংসা করব কার তাহলে নয়া মধ্যে আমাদেরকে সিক্ত করবে কে আমাদের জীবনগুলোকে শান্তিময় আনন্দময় করবে কে বেশি বেশি আমরা আল্লাহর প্রশংসা করবো রাজি আছেন তো সবাই রাজি আল্লাহ তুমি কবুল করো আজকে আমরা যে বইটা থেকে কথা শুনবো বলেন তো বইটার নাম কি আরো জোরে বলেন কি নাম আমি এই বইটার একটা ছোট্ট সুরা সেখান থেকে দুটি আয়াত আমার বাই তেলাওয়াত করেছি সুরাটি হচ্ছে সুরথু আল আ আলার সুরথু আ ষোলো এবং সতেরো নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি এ আয়াতের আলোকে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করবার চেষ্টা করব পড়েন ইনশাআল্লাহ এই আয়াতে আল্লাহ বুঝাতে চেয়েছেন এই পৃথিবীটাকে এত বড় মনে করো না ইউ হ্যাভ টু গো ব্যাক টু ইউ লর্ড তোমাকে তোমার রবের কাছে ফিরে যেতে হবে এই দিন দিন না আরো দিন আছে খেলা হবে সেদিন খেলা হবে ফাইনাল খেলা ওই খেলার জন্য আমরা অপেক্ষা করছি এই পৃথিবীতে ক্ষণিকের জন্য আমরা এসেছি হ্যাঁ ভেরি শর্ট পিরিয়ড অফ টাইম আসল সময় শুরু হবে সেদিন কেমতের দিনটাই যেদিন আমরা উলঙ্গ হয়ে দাঁড়াবো সূর্যটা মাথার কাছে চলে আসবে সূর্যের তীব্র তাপে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে জিব্বাটা কুকুরের মতো তৃষ্ণায় বের হয়ে নাভির সামনে এসে ঝুলতে থাকবে কুকুর যেমনি ঝুলায় সবাই তৃষ্ণার্ত ক্ষুধার্ত ঘর মাখত পেরেশান চিৎকার কান্না বিলাপ সবার মুখে একটাই আওয়াজ আল্লাহ আমার বাঁচাও ওই দিনের জিকিরের নাম কি বাঁচাও সবাই বলেন ওই দিনের জিকিরের নাম কি রব্বুল আলামিন বলেন ওই কঠিনতম দিনে যদি বাঁচতে চাও দুনিয়ার ভুলে যাও আখেরাতের জন্য প্রস্তুতি নিয়ে ফেলো তোমরা এই দুনিয়ার জীবনটারে অনেক বড় মনে করো মনে করো এটাই আসল আল্লাহ বলে এটা আসল না এটা নকল আসল হচ্ছে আখেরা ঠিকা এই দুনিয়ার জীবন হলো হলো চিরস্থায়ী জীবন এই দুনিয়ার জীবনটা উত্তম নয় আখেরাতের জীবনটা উত্তম কার কথা বলতু চির উনাল দুনিয়া তোমরা এই দুনিয়ার জীবনকে বড় মনে করো দুনিয়া দুনিয়া কর তোমরা আবদুল্লাহ না হয়ে আব্দুল দুনিয়া হয়েছ আল্লাহর দাস হও নাই দুনিয়ার দাস হয়েছ তোমরা দুনিয়া দুনিয়া করো দুনিয়াটা ক্ষণস্থায়ী চিরস্থায়ী হচ্ছে আখেরাত কার কথা এজন্য আল্লাহ বললেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ও নবী দুনিয়া নয় আখেরাত আপনার জন্য উত্তম সুবহানাল্লাহ আখরাত এটা সেরা এটা স্থায়ী এটা উত্তম দুনিয়াটা নয় ইউ প্রায়োরিটাইজ দিস লাইফ ইন দিস ইন দিস ওয়ার্ল্ড বাট দ্য লাইফ আফটার ডেথ মাচ মোর বেটার দ্যান দিস ওয়ার্ল্ডলি লাইফ এই দুনিয়াকে তুমি বড় মনে করো দুনিয়াটাই সব মনে করো দুনিয়াটাই সব নয় আরো বড় জগৎ আছে না নাই এই দুনিয়াটা আসলে একটা মোহ এটা কি একটা খেলার মধ্যে আমরা পড়ে আছি মহাচ্ছন্ন লোভাতুর হয়ে আছি চাকচিকময় দুনিয়া দেখে এর পরীক্ষার ভেতরে পড়ে আঁখেরাতকে আমরা ভুলেই গিয়েছি আর আল্লাহ বলেছেন দুনিয়া নয় শ্রেষ্ঠ হল আখেরাত ওই আখেরাতের জন্য তোমরা সামান জোগাড় করো চিল্লায় বলেন ঠিক কি না আবার আল্লাহ বললেন এই দুনিয়ার জীবনটা হলো ম্যাতা আল গরুড় হোয়ামাল্হায়াতো ইল্লা ম্যাতা হল দুনিয়ার জীবনটা হলো সাময়িক ভোগের সামগ্রী সাময়িক ভোগের বিষয় আজ আছে কাল নাই হাতের ময়লা ঝেরে দিলে সব শেষ ঠিক কি না আবার আল্লাহ বলেন এই দুনিয়ার জীবন হলো লায়বুন ওয়ালাহবুন ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা লায়বুন ওয়ালাহবুন দুনিয়ার জীবন হল খেল তামাশা মরলে সব শেষ হয়ে যাবে চিল্লায়ে বলেন ঠিক ওরে এ ভোগের রং হবে যে ভঙ্গ সবই অঙ্গ তোমার মাটিতে মিলাবে জন্মিলে মরিতে হবে ঠিক না মাটিতে মিলিয়ে যাবে কিচ্ছু থাকবে না লাশ হয়ে যাবে খুঁজেও পাওয়া যাবে না আবার আল্লাহ বললেন এই দুনিয়ার দৃষ্টান্ত হলো কামা ইন আংলা হুমিনা এই দুনিয়ার জীবন আকাশ থেকে পাঠানো পানির মতো এই পানি দিয়ে দুনিয়াতে গাছ হয় একদিন গাছগুলো মরে যায় ভুসি হয়ে যায় বাতাসের এক ঝাপটায় ভুসিগুলো কই যায় খুঁজেই পাওয়া যায় না ঠিক কি না কোথায় যে চলে যাবে দুনিয়ার জীবন খুঁজেই পাওয়া যাবে না টিকে থাকবে অবশিষ্ট থাকবে আজীবনের জন্য অপেক্ষা করবে একটা কাল সেটা হচ্ছে আখেরা চিল্লায় বলেন ঠিক কি না আমরা লোভের মধ্যে পড়ে আছি মহাচ্ছন্ন কখন যে ডাক চলে আসবে আমরা জানি চিলাই বলেন জানি একদিন মাটির ভেতরে হবে ঘরে মনামার কেন দালান দালন ঘরে মোনামার কেন বান্ধ দালন ঘর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জড় ছেড়ে ধরা ধামে সবই রবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুতো সবই হবে তোমার পরে মোনামার কেন বাঁধো দালান ঘর একদিন মাটির ভেতরে হবে ঘর রে মোনামার কেন বান্ধ দালন ঘর রে মোনা মারে কেন বান্ধ দালন ঘর চিল্লাই বলেন ঠিক কিনা অমল হায়াত দুনিয়া ইল্লা মাচা অল গুরু দুনিয়ার জীবনটা এটা ভোগের সামগ্রী আজ আছে কাল নাই কখন যে চলে যেতে হবে কেউ জানি না আপনাদের এই মাহফিলে আসার আগ দিয়ে এই কিছু সামনে কি রাস্তা যেন বলে এটাকে এই করুলিয়া বাস স্ট্যান্ডের এদিকেই আমার প্রাইভেট কার যখন যাচ্ছে আমরা যখন যাচ্ছি হুট করে আরেকটা গাড়ি এসে একজনকে ধাক্কা মারলো হুন্ডা গেল একদিকে গেল একদিকে হঠাৎ দেখি মাথা দিয়ে ফিনকি দিয়ে রক্ত হচ্ছে। আবছা অন্ধকার গাড়ির আলোতে দেখা যাচ্ছে ফিনকি দিয়ে রক্ত এরকম রাস্তার পাশ দিয়ে রক্ত বেয়ে বেয়ে পড়ছে মুহূর্তের মধ্যে এক ধাক্কায় নাই তার কত চিন্তা ছিল কত প্ল্যান ছিল জীবন নিয়ে সুন্দর সংসার করবে বাবা মার মন মুখ খুশি করবে সমাজের জন্য অনেক কিছু উপহার দিবে সামনে নির্বাচন আসতেছে এটা নিয়ে তার মাথায় টেনশন ছিল না কে আসবে ক্ষমতায় কত উৎসব কত আমেজ কিন্তু নাই সব ভঙ্গ করে দিল কে আজকে রাতে আমাদের এরকম ঘটতে পারে কি পারে না এই মাহফিল থেকে সই সালামতে বাসায় ফিরতে পারবো গ্যারান্টি লেটার আছে নাকি আরো আধা ঘন্টা বাঁচবো গ্যারান্টি আরো দশ মিনিট শ্বাস যেটা নিলাম এটা ফেলতে পারব গ্যারেন্টি কথা বলেন? আমার হায়া তো দুনিয়া ইল্লা মাচ্চা আল করু আল্লা বললে এটা ভোগের সামগ্রী এই দুনিয়ার জীবন খেলতামাশার জীবন মহের জীবন মহের ভেতরে পড়ে আখেরাতকে তোমরা ভুলে গিয়েছো দুনিয়া আসল নয় আসল হল আখেরা ঠিক কি না এই দুনিয়ার জীবনটা হলো চারটা স্বর্ণের টুকরার তিনটা লাশের মতো মনোযোগ দিয়ে শুনবেন কয়টা স্বর্ণের টুকরা লাশ কয়টা বানি ইসরায়েলের জামানাতে তিন যুবক ভাগ্যের সন্ধানে ভাগ্য চেঞ্জ করার জন্য কাজের সন্ধানে তারা বের হয়েছে প্রতিমধ্যে গুপ্ত ধন পেয়েছে চারটা স্বর্ণের টুকরা পেয়েছে তিনজন কয়জন কয়টা স্বর্ণের টুকরা চারটা স্বর্ণের টুকরা পেয়ে মহা খুশি খুশিতে বাঘ বাকুম কে আমাদেরকে পায় আজকে স্বর্ণের টুকরা ভাগ করে আমরা অনেক ধনী হয়ে যাব এক বন্ধু বলল প্যাটে অনেক ক্ষুদা লেগেছে আগে বাজার থেকে খাবার নিয়ে আয় তারপরে তিনজন বন্ধু মিলে চারটা সন্ধ্যের টুকরা ভাগ করে নিয়ে যাব এক বন্ধুকে বাজার থেকে রুটি কিনে আনানোর জন্য পাঠিয়েছে বাকি দুই বন্ধু এবার বসে বসে পরামর্শ করে ওইটারে যদি মেরে ফেলতে পারি ভাগ বটো আর দরকার নাই তুই নিবি দুইটা আমি নিব দুইটা সহজ হয়ে গেল না ও নিবে দুইটা এ নিবে দুইটা আর ওইটার মেরে ফেলবো যেটা রুটি আনতে গেছে এটা মনে মনে ভাবে রুটিতে যদি মি সাথে পারি কি মি মিশাতে পারি আর ওই দুইটারে যদি খাওয়াইতে পারি তাহলে সব আমার গোটা দুনিয়া আমার দুনিয়াকে মজা এলো দুনিয়া তোমার হ্যাঁ যে চিন্তা ওই কাজ রুটির মধ্যে বিষ মেখে নে বন্ধুদের কাছে দিয়েছে দুই বন্ধু মিলে ওইটারে ঘুষান শুরু করছে ঘুষাইতে ঘুষাইতে শেষ একটা শেষ উইকেট একটা পড়ছে কয়টা? আর আছে উইকেট কয়টা? ওই দুই উইকেট কয় খুদা লাগছে মারতে। অনেক কষ্ট হয়েছে আগে খাইয়া আগে কি করি? ওই দুইটা মিলাইয়ে বিশ মাখন রুটি খেতে শুরু করেছে। বিষ খাওয়ার পর ওই দুই উইকেটও শেষ। কেউ নাই। তিনটায় লাশ হয়ে পড়ে আছে। চারটা সোনার টুকরা পাশে পড়ে আছে। এটাই হলো দুনিয়ার জীবন। চিল্লায়ে বলেন ঠিক কি এজন্য আল্লাহ বললেন গোলাম থাকতে আসো নাই চলে যাব কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন সবাইকে মরতে হবে কেউ থাকবে না এই পৃথিবীতে প্রাণ নিয়ে যারা আগমন করার সুযোগ পেয়েছে সবাই মরবে আজ লাগে কাল আগে হোক পরে সবাইকে যেতে হবে চিল্লায় বলেন ঠিক কিনা ঠিক আবার আল্লাহ বললেন আইনামা তাকুন ইউদ্রিক কুমুল মাউ যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে ছাড়বে না মৃত্যু তোমাদেরকে সাক্ষাৎ করবে মৃত্যু তোমাদেরকে খুঁজে বের করবে যদিও শুধু আকাশ পানে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি আকাশের উপরে যদি বিশাল সিঁড়ি লাগিয়ে চতুর্থ আকাশে চলে যান চাঁদের মধ্যে বাড়ি করেন মঙ্গল গ্রহে বাড়ি করেন ওই জায়গায় মালাকুল মাউত আপনারে খুঁজে পাবে না চাঁদেও খুঁজে পাবে মঙ্গল গ্রহে যদি যান স্যাটেলাইট আমাদের একটা বঙ্গবন্ধু স্যাটেলাইট চ্যানেল লঞ্চ করা হচ্ছে না ওইখানে গেলে তো আর নাই মালাকুলমত কথা বলে আল্লাহ বললেন মজা আজ সেখরা চুল মাউ মৃত্যুর কষ্ট তোমাদের ছাড়বে না যেখানেই তোমরা থাকো না কেন মৃত্যু ঠিকই তোমাদের পাকরাও করবে চিল্লায় বলেন ঠিক কিরা। আবার মৃত্যুর একটা নির্ধারিত সময় আছে ওই সময় যখন আসে এক সেকেন্ড আগেও আসে না পরেও আসে না কার কথা লিকুল্লি উম্মাতিন আজালুন فاذا জা আজালুহা লা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন মৃত্যুর জন্য একটা নির্ধারিত টাইম আছে টাইমটারে বেঁধে দিয়েছে কে ওই টাইমটা যখন চলে আসে এক সেকেন্ড আগে আসে না এক সেকেন্ড পরে আসে না অন টাইম আসে কিভাবে আসে অন টাইম কথা বলেন সবাই বলেন অন টাইম আরো জোরে বলেন ড্যাশ উইল কাইম উইল কাম অন টাইম ড্যাশ নেভার লেট মৃত্যু যখন আসে অন টাইমে আসে নির্ধারিত একটা সময় আসে ওই সময়ের আগেও আসে না পরেও আসে না এক সেকেন্ড আগেও আসবে না পরেও আসবে না মনে করেন আপনাকে রব্বুল আলামিন ষাট বছরের হায়াত দিয়েছে আপনার বয়স এখন পঞ্চাশ বছর আরও বাকি কয় বছর এখন গোটা বিশ্বের সবাই মিলে যদি আপনারে মারতে চায় কিছু করতে পারবে নাকি কথা বলেন আবার রব্বুল আলামিন আজ রাত বারোটায় আপনার হায়াত কেড়ে নেবে মারা খুলনা উত্তেসে রুহুকবজ করবে দুনিয়াতে আর থাকার কোনো পারমিশন আপনার নাই থাকার কোনো সুযোগ নাই গোটা বিশ্বের সবাই মিলে যদি আপনারে রাখতে চায় রাখতে পারবে নাকি কথা বলেন চলে যেতে হবে এই পৃথিবীতে আসার একটা সিস্টেম থাকে যাওয়ার কোনো সিস্টেম নাই ঠিক কিনা আসার সময় আগে আসছে আমার দাদা তারপর আমার বাবা তারপরে আমি তারপরে আমার ছেলে তারপরে আমার নাতি তারপরে তার ছেলে ঠিক কিনা তার মানে আসার একটা সিরিয়াল আছে যাওয়ার কোনো সিরিয়াল আছে নাকি কথা কন নাকি সিস্টেম দাদা আগে আসছে দাদাই আগে যাবে নাতি যেতে পারবে না কথা বলেন দাদার আগে নাতি মরে এরকম আসে না নাই মায়ের আগে মেয়ে যায় আসে না নাই মুরব্বী বাজানেরা বেঁচে থাকে আমাদের মতো যুবক গুলো অ্যাক্সিডেন্টে মারা যায় আসে না নাই আবার অসুস্থরা বেঁচে থাকে সুস্থরা মরে যায় আসে না নাই হাসপাতালে রোগী গুলো বেঁচে থাকে ডাক্তার মরে যায় আসে না নাই উখিয়া তো ডাক্তার মরে না দিকেও ডাক্তার মরে ওনারা না বাসায় মানুষে হ্যাঁ আল্লাহ বাঁচায় ডাক্তার হচ্ছে ওয়াসিলা চিল্লা এখন ঠিক কিনা তার মানে এই মরণের একটা সিরিয়াল দুনিয়ার থেকে চলে যাওয়ার কোন সিরিয়াল থাকে না মরে যাওয়ার সিরিয়াল থাকে না আসার একটা সিরিয়াল থাকে যাওয়ার কোন সিরিয়াল থাকে না কি বলেন জোরে বলেন আবার চলে যাওয়ার কোনো ভরসা নাই এক সেকেন্ডের মধ্যে সব হয়ে যায় একটা সঙ্গীত আছে না এক সেকেন্ডের নাই ভরসা ভঙ্গ হবে রন্তমাশা চokkhুপুর জিলে হায়রে দম ফুরাইলে চিল্লা বলেন ঠিক কি না মানুষ রঙ্গিন ফানুস দম ফুরাইলে তব তো ভাই কারোরই নাই এক টুকখানি কথা কয় না হায়রে মানুষ রঙ্গিন ফানুস রঙ্গিন ফানুস হায়রে মানুষ চিল্লা বলেন ঠিক যে কোন সময় চলে যায় এই গানের যিনি সিঙ্গার ছিলেন আমরা তখন ছোট ফিরুজ সাই বা ফিরুজ শাহ নামের এক সেকেন্ডের নাই ভরসা ভঙ্গ হবে রংতামাশা চক্ষু বুঝিলে হায়রে দম ফুরাইলে এই গানটা উনি গাইতে গাইতে স্টেজে মারা গিয়েছিলেন দেখেন নেই মুরব্বীরা জানবেন তার মানে মৃত্যুর গান গেতে গেতেও অনেকে মৃত্যুবরণ করে এরকম আছে না নাই অনেকে খাওয়ার টেবিলে বসে মারা যায় আছে না নাই ফুটবলার ফুটবল খেলতে খেলতে মরছে দেখেন নেই ক্রিকেট খেলতে খেলতে ময়রা যায় আসে না নাই রেসলিং খেলতে খেলতে মারা যায় দেখেন নাই হ্যাঁ এরকম ভিডিও দেখা যায় যে প্রতিপক্ষকে রেসলিং খেলায় মারতে মারতে শেষ এখনই জিতে যাবে হঠাৎ করে তাকে কিচ্ছু বোঝে না হঠাৎ করে জামিনে উল্টে পড়ে যায় রেফারি এসে মাটিতে বাড়ি মারে আর না আছে না রেফারি কি করে মাটিতে বাড়ি মারে এতক্ষণ সে জিতে যায় এখন আর নড়েই না তাকাতে তাকাতে দুনিয়া থেকে নাই অনেক টেলিভিশনের নিউজ রিপোর্টার রিপোর্ট করতে করতে নাই দম ফুরাইলে শেষ হয়ে যা অনেকে অ্যাক্সিডেন্টে মরে সড়ক দুর্ঘটনায় অনেকে বিমান দুর্ঘটনায় মরে আকাশে মরে না অনেকে পানিতে ডুবে মরে অনেকে আগুনে পুড়ে মরে অনেকে ক্রস ফায়ারে মরে আছে না নাই আবার অনেকে রাত্রিবেলা বিছানায় ঘুমোতে যায় সকালে আর উঠে না কত ধরনের মরণ আল্লাহ তুমি আমাদেরকে ভালো মরণ দিও ইমানে মরণ দিও ইমানের পথে অবিচল থেকে আমারে আমার মরণ যেন হয় ইরে পথে থেকে কে আমার যেন হয় তোমার কাছে মিনতিয়া আমার। তোমার কাছে মিনতিয়ামার মার মহিম দয়াম হিমনের পথে অবিচল থেকে থে আমারে মরুন যেন হয় চিল্লে পড়ে না আমি তার মানে কেক কোথায় মরবো আমরা কেউ জানি নাকি। কি অমার চাদ্রী নবসুম ভি আই কোন জায়গায় মরবা কখনও মরবা কেউ আমরা জানি না কিন্তু মরব সবাই জানি ঠিক কিনা। না কুল্লু নফসিং যা এক চুলমাউৎ প্রত্যেকটি আপ্তার মৃত্যুবরণ করতে হবে এটা আমরা সবাই জানি দ্য মোস্ট সার্টেন থিং ইন লাইফ ইজ ড্যাথ বাট দ্য মোস্ট আনসার্টেন থিং ইন আওয়ার লাইফ ইজ দ্য টাইম অফ ড্যাথ এ জীবনের সবচেয়ে সুনিশ্চিত বিষয় হলো মরণ সবচেয়ে অনিশ্চিত বিষয় হলো মরণের সময় চিল্লা এখন ঠিক কিনা মরব যে আমরা সবাই জানি কিন্তু কোথায় মরব আমরা কেউ জানি জানি আমরা সবাইকেই মরতে হয় জন্মালেই মরতে হবে চলে যেতে হবে থাকা যাবে না এটাই হলো পৃথিবীর পদ্ধতি জীবনের সবচাইতে নির্মম ঘটনা হচ্ছে মরণ সবচাইতে ভয়ঙ্কর অভিজ্ঞতা কোন প্রাণীর জন্য সর্বোচ্চ এবং সবচাইতে ভয়ঙ্কর অভিজ্ঞতা হচ্ছে মৃত্যু এবং এত ভয়ঙ্কর অভিজ্ঞতা এই অভিজ্ঞতাটা কারো কাছে শেয়ার করে যাওয়া যায় না মরার সময় কেউ বলে যেতে পারছিল আমার মরতে এমন লাগছে কইতে পারছে কেমন লাগছে বলতে পারে বলা যায় না তার আগেই চলে যেতে হয় শৈশব কৈশোর যৌবন বার্ধক্য প্রৌরত্ব হ্যাঁ বয়সের ছাপ কালো চুল দাড়ি সাদা হয়ে যাওয়া দাড়ি চুলের শুভ্রতা দুর্বলতা দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ